আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের মাঝে আজকে একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। এই মন্ত্রটি হলো শত্রুর কলিজা ব্যথার মন্ত্র। এটা হচ্ছে একটি বান বান মন্ত্র। এই বানটি মারতে হয় শ্মশানে বসে। তা বানের নিয়মটি হলো, আপনি শ্মশানে বসবেন, শ্মশানে বসে আপনি শত্রুর কল্পনা করে নিজের শরীর বন্ধ করে ভালোভাবে পারফেক্টভাবে একটা গোল কুণ্ডলি দিয়ে তারপরে বসবেন। ওই কুণ্ডলির ভিতরে দাগ টেনে ওই দাগের ভিতরে বসবেন। বসে আপনার শরীরটা বন্ধ করে আসন কুণ্ডলির ভিতরে বসে আপনার শত্রুর কল্পনা করে একটি ছবি আঁকবেন। তখন আমি যে মন্ত্রটা দিব, এই মন্ত্রটা আপনি সাথে সাতটি পেরেক নিয়ে যাবেন। ওই সাতটি পেরেক নিয়ে শ্মশানে বসবেন। তখন শত্রুর একটা ছবি আঁকবেন। শত্রুর ছবিটা এঁকে আপনি আমি যে মন্ত্রটা দিব, এই মন্ত্রটা একটা পেরাকে সাতবার পড়বেন। তারপরে ওই শত্রুর ছবির ওপরে একটা অঙ্গে ঘেরে দিবেন। তখন আরেকটি পেরাক হাতে নেবেন, নিয়ে আবার সাতবার মন্ত্র পড়বেন, ওই পেরাকটি ঘেরে দেবেন। লাস্ট আপনি একটা পেরাক সাতবার করে মন্ত্র পড়ে সাতটি পেরাক, সাত নাম্বার যে পেরাকটি আছে সেই পেরাকটি আপনি নাভিতে ঘেরে দেবেন। এভাবেই আপনার গাড়তে হবে পেরাকগুলো। এটা হলো আপনার শত্রুর কলিজা ব্যথার বান। আপনি বানটি মারার পরে কিছু ক্ষণের মধ্যেই আপনি দেখবেন আপনার শত্রুকে কলিজার ব্যথা ওঠে, আপনার শত্রু শেষ হয়ে গেছে। এই বানটি খুব পাওয়ারফুল একটা বান, এমনকি খুব সহজ এই বিদ্যাটি। কিছু কিছু বান আছে সবাই এটি করতে পারে না, অনেক নিয়মকানুন থাকে। তো যে বানটি দিলাম আমি, এই বানটি হলো একদম সহজ, মন্ত্রটিও সহজ। তবে এটি কুফরি বান বিয়স। এই এই বানটি স্বয়ংসিদ্ধ মন্ত্র আপনার সিদ্ধ করতে হবে না, মুখস্থ করলেই কাজ হবে। এই কাজটি করবেন শনিবার, মঙ্গলবার অথচ অমাবস্যা পূর্ণিমা দেখে এই কাজটি করবেন, আগুনের মতো কাজ হবে।
খুব পাওয়ারফুল মন্ত্র, স্বয়ংসিদ্ধ মন্ত্র, আপনারা মুখস্থ করলেই কাজ হবে। আমার এই বিদ্যাটি প্রয়োগ করে দেখুন, খুব পাওয়ারফুল একটি বান। এই বানটি কোনো প্রকারেই মিস হয় না, যত বার রাশি হোক আর যতই শরীর বন্ধ থাকুক কাজ হবে না। আপনি শ্মশানে বয়া ক্রিয়াটি করবেন, নগদ প্রমাণ, শরীর বন্ধ থাকলেও খুব পাওয়ারফুল কাজটি। তবে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে ভালো ভালো ভিডিও দিলে আপনারা উপকৃত হতে পারেন। আমার ভিডিও দেখে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমার একটা ভিডিও আপনার প্রয়োজনে আসতে পারে। তবে আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। তাই নিয়ম কারণটাই বলে দিছি, অবশ্যই বুঝছেন, ভালো করে বুঝবেন, শুনবেন ভিডিও। একবারের জায়গা দুইবার দেখবেন, দুইবারের জায়গা তিনবার দেখবেন, কথাগুলো শুনে বুঝে তারপরে আপনারা গলা ক্রিয়া গলা করবেন। আর এই ক্রিয়াটি করার আগে অবশ্যই যে কোনো মানুষকে শত্রু ভাবা যাবে না। আপনার চরম শত্রু হলে এই কাজগুলো করতে পারবেন, না হলে আপনি বিপদে পড়ে যাবেন। যে কোনো মানুষকে বান মারা যায় না, যদি আপনার শত্রু হয় তাহলে আপনি এই বিদ্যাগলা প্রয়োগ করতে পারবেন। শত্রু ছাড়া যদি আপনি এই সাধারণ কিছু কথা কাটাকাটি হয়েছে আপনি এই বানগলা প্রয়োগ করেন, তাহলে আপনি নিজেই বিপদে পড়ে যাবেন। সহজে একজনকে শত্রু মনে করা যাবে না। শত্রু কোন শত্রু? যে কঠিন শত্রু, আপনি সব দিকে সর্বদিকে ক্ষতি করে আপনাকে, আপনি তার জ্বালায় চলতে পারতেছেন না, তখন তাকে শত্রু ভাবতে পারেন যে সর্বদিকে আপনার ক্ষতি করে। না হলে সাধারণ ভুল বোঝাবুঝির কারণে আপনি শত্রু মনে করবেন, ও আসলে শত্রু না। ওই শত্রুগুলোকে আপনারা এই বানগলা প্রয়োগ করবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল, খামাখা এই বিদ্যাগলা প্রয়োগ করে নিজে বিপদে পড়বেন না। আর এটার জন্য আমি দায়ী না, আমার চ্যানেল দায়ী না। আপনারা খুব ভালোভাবে বুঝে বিদ্যাগলা খাটাবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।